আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো ডিমের ব্যবসা করার একদম সহজ আইডিয়া। আপনি যদি এই ভিডিওটা দেখেন মোটামুটি একটা ধারণা পাই যাবেন কীভাবে একটা ডিমের ব্যবসা শুরু করতে হইবে এবং এই ডিমের ব্যবসাটা শুরু করতে কত টাকা মূলধন লাগবে এবং কী কী সরঞ্জাম লাগবে আপনার। আপনি যদি ডিমের ব্যবসা করেন, ডিমের ব্যবসাটা কিন্তু দুই তিনটে সিস্টেমে করা যায়। আপনি হলো যে ইয়া ঢাকা শহরে মানে কাজী কোম্পানির ওনারা একটা সিস্টেমে বিক্রি করে, এবং আপনি যদি গ্রামে বসে ওই ব্যবসাটা করতেছেন তাহলে আপনি তাইলে খুব সহজেই করতে পারবেন। যেখানে আপনার যে ডিম পাড়া মুরগি যাদের আছে তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করবেন, বিভিন্ন ফার্ম আছে, ফার্মে যেয়ে আপনার সাথে কথাবার্তা বলতে হবে, ভাই আমি আপনার কাছে ডিম নগদ টাকায় টাকায় কিনে নেবো, কিনে নিয়ে আমি বিক্রি করব। আপনি এই সিস্টেমে কিন্তু ব্যবসাটা করতে পারেন। তাছাড়া এইভাবে এইভাবে যদি নগদ টাকা যদি আপনি ব্যবসা করেন তাহলে কিন্তু আপনার যে ইয়া খুব সহজেই কিন্তু আপনি ডিম পেয়ে যাবেন। আর যদি বাকিতে যদি আপনি ব্যবসা করতেছেন আপনি কিন্তু খুব সহজে ডিম পাইবেন না, কেননা ডিমের ফার্মে কিন্তু যারা যাদের মুরগির ফার্ম আছে তারা কিন্তু সবসময় মানে অ্যাভেলেবেল পাইকারি কিন্তু তাদের কাছে আছে, যে যারা আপনার নগদ হোক বাকি হোক এভাবে নেয়। আপনি যদি নগদ টাকায় নেন তাহলে আপনার প্রতি একটা আকর্ষণ থাকবে। আপনি যদি পঞ্চাশ প্রতি হালিতে যদি আপনি পঞ্চাশ পয়সা বা ষাট পয়সা বা এক টাকা বাড়াই দিয়ে কিনেন, তারপর আপনি যদি আপনি একটু লাভ কম করলেন প্রথম অবস্থায়, কারণ প্রথমেই আপনি যদি একটা হুটহাট করে একটা ফার্মে যাই ঢুকতে পারবেন না নগদ টাকা হইলেন কি, কারণ ওখানে আপনার অনেক ক্ষেত্রে লেনদেন থাকে, যারা ওনাদের যারা পাইকারি আছে, এক্ষেত্রে পলিটিক্সের মাধ্যমে আপনার একটা ফার্ম ধরতে হইবে প্রথম অবস্থায়। মোটামুটিভাবে একটা ফার্ম যদি আপনি প্রথমে ধরতে পারেন, তারপর দেখা যায় কি আপনি ব্যবসাটা করা অনেকটা সহজ হয়ে যাবে। এরপর এইভাবে ডিমের যে ক্রেটগুলো আছে, সেই ক্রেটগুলো দরকার হইবে এবং একটা ভ্যান গাড়ির দরকার হইবে। আপনি যেতে ভ্যান গাড়ি অথবা আপনি যদি প্রথম অবস্থায় রিক্সা ভাড়া নিয়ে তাও আপনি দোকান দোকানে পাইকারি দিতে পারবেন। ডিম বিক্রি করার ক্ষেত্রে আপনি প্রথম অবস্থায় নগদ টাকায় বিক্রি করার চেষ্টা করবেন, কারণ আপনি যদি আপনার যদি মূলধন কম হয়ে থাকে তা প্রথমে আপনার বাকি দিয়ে দেওয়ার দরকার নেই, কারণ আপনি তো কোন দোকানদারের কীভাবে লেনদেন এটা যখন আপনি নগদ টাকায় বিক্রি করবেন তখন আপনি বুঝতে পারবেন যে কোন দোকান কীরকম ওনারা লেনদেন করে, এবং যার লেনদেন ভালো তো তার কাছে আপনি দুই একটা দুই একবার মাল বাকিতে বিক্রি করতে পারেন, তাছাড়া বাকি বিক্রি করার কোনো দরকার নাই। এইভাবে এই সিস্টেমগুলো মাইনে তারপর আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। ডিমের ব্যবসায় প্রথমে আপনার যে এক হাজার মুরগি মানে এক হাজার ডিমের মূলধন নিয়ে যদি আপনি নামতে পারেন তাহলে আপনি মোটামুটিভাবে কাজ করতে পারবেন। আপনি যদি এক হাজার মুরগির ডিমের দাম যদি আপনার ইয়ে ধরেন যে দশ হাজার বা বারো হাজার টাকা হয়, এই হিসেব করে আপনার ইয়ে মার্কেটে নামতে পারেন। ওইটা এই বাজার দর মানে প্রতি বছর তো মানে আপ ডাউন হয়, মানে আপই হয়, সবসময় ডাউন হয় না। দেখা যায় এখন হাজার যদি বারো হাজার টাকা যদি হয়, আপনার পরবর্তীতে হইতে পারে চোদ্দ হাজার হবে, ষোলো হাজার হবে, এইভাবে পর্যায়ক্রমে এক হাজার মুরগির মানে ডিমের টাকা নিয়ে তারপর আপনার মাঠে নামতে হইবে।